আয়াতুল মুনাফিকি সালাসা, আল্লাহ নবী বলছেন যে আয়াতুল মুনাফিকি সালাসা, আপনার মুনাফিকের চরিত্র হলো তিনটি। আপনি মুনাফিক হিন্দু ধর্মে গিয়ে খুঁজে পাবেন না, খ্রিস্টান ধর্মে গিয়ে খুঁজে পাবেন না, আপনার ইহুদি রয়েছে তাদের মাঝে খুঁজে পাবেন না। মুনাফিক কোথায় রয়েছে? মুনাফিক রয়েছে মুসলিমদের মাঝে। মুনাফিক এমন একটি জাতি, মুনাফিক এমন একটা দল, যে দল পৃথিবীর কোন জাতির ভিতরে খুঁজে পাওয়া যাবে না একমাত্র মুসলিম ছাড়া। যে মুনাফিক মুসলিমদের ভিতরে রয়েছে, মুসলিমদের সাথে নামাজ পড়ে, এরাই হচ্ছে মুনাফিক। তাহলে আপনি মুনাফিক কিভাবে খুঁজবেন? আল্লাহ নবী প্রথমে বললেন যে এই যে হাদ্দাসা কাযযাবা, যখনই কথা বলে মিথ্যা কথা বলে, কথায় কথা মিথ্যা কথা বলে, মনে করবেন এর ভিতরে মুনাফিকের চরিত্র রয়েছে। ভালো মানুষ, নামাজি মানুষ, মানুষের সাথে ভালো ব্যবহারই করে, কিন্তু দেখা যায় যে কথায় কথা মিথ্যা কথা বলে। আর ফোনে কথা বলছে, আরে কোথায় আছো, আরে রয়েছে এখন আপনার খরমা, বলতেছে আমি বরপেটা পাইলামি। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কোনো মানুষ তাকে জিজ্ঞাসা করবে, সেখানেও মিথ্যা কথা চলতেছে, সেখানেও মিথ্যা কথা। আপনি দেখবেন এক কথা সহজভাবে যে কোথায় কোথায় যারা মিথ্যা কথা বলে এরাই হচ্ছে মুনাফিক। দুই নম্বর আল্লাহ নবী বলছেন তাহলে কি, ওয়াইজা ওয়াদা আখলাফা, যখনই সে কোনো মানুষের সাথে ওয়াদা করে খিলাফ করে দেয়, অর্থাৎ কথা দিয়ে কথা রাখে না, বলছে যে ভাই তোর কাছে আমি সত্তর হাজার টাকা ভাই, তুই কবে দিবি টাকা বল। বলছে ভাই আমি তোমাকে কথা দিলাম আগামী শুক্রবার আসার পূর্বেই আমি তোমাকে এই সত্তর হাজার টাকা ফিরে দিব, আমি তোমাকে ওয়াদা করলাম তোমার সাথে। দেখা গেল ওই যে আগামী শুক্রবার তিন বছর পার হয়ে গেল, ওই আগামী শুক্রবার আসলো না। এই যে কথা দিয়ে কথার আপনার খিলাফ করলো, ওয়াদা খিলাফ করলো, আল্লাহ নবী একেই বলছে যে এ হচ্ছে মুনাফিক, এর ভিতরে মুনাফিকের চরিত্র। আর এই যে মুনাফিক, এই মুনাফিকের যে চরিত্র অন্য ধর্মে পাওয়া যাবে না। তিন নম্বরে চলে আসেন, আল্লাহ নবী বলছেন, তিন নম্বর আল্লাহ নবী বলছেন খান, মানে যারা আপনার আমানতের খেয়ানত করে এরাই হচ্ছে মুনাফিক। আমানতের খেয়ানত মানে আপনার কাছে কোনো একটি বস্তু রাখা হলো, আপনার কাছে কোনো বস্তু রাখা হলো, আর ওখান থেকে আপনি কিছু সংখ্যক বস্তু মেরে দিলেন, একে বলা হয় যে ওয়াদা, আপনার একে বলা হয় কি যে আমানতের খেয়ানতকারী ব্যক্তি। মানে আপনাকে একেবারে সহজ ভাষায় বলছি, ধরে নেন যে আমি এই সমাজের প্রেসিডেন্ট বা যে ক্যাশিয়ার রয়েছে ক্যাশিয়ার আমি এই সমাজের, এখন গোটা সমাজের টাকা আমার কাছে রাখছে। এখন এই যে টাকা রাখলো, এই টাকা থেকে যদি এক পয়সা যদি আপনার লড়চড় হয়ে যায়, এক পয়সা মানে এক বস্তা যদি এই সমাজে আমার আমার কাছে ধান রাখে, আর এক বস্তা ধানের এক কেজি নয়, আধা কেজি নয়, একশো গ্রাম নয়, একটি ধান যদি ওখান থেকে লড়চড় হয়, তাহলে আমি আমানতের খেয়ানত করলাম। আর আল্লাহ নবী আমাকেই বলছে এই তিন শ্রেণীর ব্যক্তি হচ্ছে মুনাফিক, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলে, যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না, আর যে ব্যক্তির কাছে কোনো ব্যক্তি কোনো বস্তু রাখলো আর সেখান থেকে সে মেনে দিল, সেখান থেকে আত্মসাৎ করলো, এই তিন শ্রেণীর মানুষ হচ্ছে মুনাফিক। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ আল্লাহ নবীকে বলছে।
মুনাফিকদের ব্যাপারে আল্লাহ আল্লাহ নবীকে বলছে, ডাইরেক্ট বলছে কি, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যত দোয়া করো আমি কবুল করে নেই। নবী দোয়া করে আর আল্লাহ কবুল করবে না? আর এই আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি যদি আমার কাছে এই মুনাফিকদের ব্যাপারে সত্তর বার দোয়া করো, তবুও আমি এই মুনাফিকদেরকে ক্ষমা করব না। চিন্তা করেন, কোন মুনাফিক? যে ব্যক্তি কথা কথা মিথ্যা কথা বলে। কোন মুনাফিক? যে ব্যক্তি আপনার কথা দিয়ে কথা রাখে না, যে ব্যক্তি বলে যে আমি কাল তোমাকে টাকা দিব আর সে টাকা দেয় না, আমি কাল তোমার সাথে দেখা করব, সে দেখা করে না, ওই ব্যক্তিকেই আল্লাহ নবী মুনাফিক বলছে। যে ব্যক্তি নাকি আপনার কি করে, যে ব্যক্তির কাছে কোনো সম্পত্তি রাখা হলো, দশের বস্তু রাখা হলো, আর ওই ব্যক্তি দশের সম্পত্তি দিকে এক বিন্দু মাত্র সুই পরিমাণ ওই সম্পত্তির ভিতরে একটি সুই ঢুকিয়ে দিলে আর সুই বের করে আনার পরে যেটুকু আপনার এক মিলি সেকেন্ডের মতন একটি ছোট্ট একটি জাররা পরিমাণ বস্তু থাকে, ওই জাররা পরিমাণ বস্তু যদি আপনার দশের সম্পত্তি থেকে মেরে দেয়, তাহলে ওই ব্যক্তি কোশ্চিন কালেও আল্লাহ জান্নাতে যাবে না।